তনু পড়তে চলে গেছে, আর এই বিছানা পাটটা মোটামুটি গোছানো হয়ে গেছে, আর ও ঘরটাও ঝেড়ে পরিষ্কার করে এসেছি। চলুন তাহলে যাওয়া যাক। এই ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি দিয়ে, আর এখানেও বইগুলো গুছিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। আর এইখানটা কি অবস্থা হয়েছিল এই এই মানে শীতকালে কি বলতো, এই ফল টল নিয়ে আসলে ফলের গন্ধ, আর এখানে রয়েছে টেবিলের কাছে, ওটা হারমোনিয়ামের উপরে বলে কলার জায়গাটা রাখিনি, টেবিলে টিভির এই টেবিলটার উপরে রেখে দিয়েছি। আর ওই পড়ে এলেই কি হবে বলতো, সব জিনিসপত্র বইপত্র একদম বিছানা ভর্তি করে ফেলবে, ব্যাস এই গোছানোটা আর গোছানো থাকবে না। তো এখনো জানলা কাপড় খুলিনি, শীতকাল বলে পর্দাগুলো একটু সরিয়ে দিই, নাহলে ঠান্ডা হাওয়াটা ঢুকবে, ওই জন্য দুদিকে পর্দাগুলোকে একটু সরিয়ে দিই, দিয়েই যাবো ব্যালকনির সামনে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কালকে রাত্রে কানেরটাকে খুলে রেখে দিয়েছিলাম, আর করিনি। কি বলতো, কানেরটা একভাবে পড়ে থাকে না, সেই কানের পিছন দিকটা কেমন একটা ব্যথা ব্যথা করতে থাকে, চেপে শুয়ে পড়ে, তো ওই জন্য কানেরটা রাত্রিরে খুলে রেখে দিয়েছি। আর চলে এলাম ব্যালকনির সামনে। সকালবেলা চা খেয়েছিলাম, চায়ের এই জলটা চা শুদ্ধ ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলো একটু ঢেলে দিই গাছের গোড়ায়। এই চায়ের পাতাগুলো না খুব সার হিসাবে গাছের গোড়ায় খুব ভালো কাজ করে। তো এখানে একটু জল পড়ে গেল। যাক, রাস্তা দিয়ে কত লোকজন যাচ্ছে। আর আমি চলে এলাম ভেতর দিকে, কারণ এখন লোক দেখতে গেলে রাস্তা দিয়ে হবে না। এখনো টিফিন হয়নি, সকালবেলা তনু পড়তে গেছে, আমনটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা খেয়েই গেছে। আর এখন টিফিনে রান্না করতে হবে, তাই চা খেয়ে, চায়ের এটা এখানেই পড়েছিল, এখনো ধুতে হবে, অনেক কাজ আছে, একটা একটা কাজ সেরে নিই। আর আজকে তো রবিবার, রবিবার দিনকে আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, বেলা হয়ে যাওয়া মানে কাজেরও দেরি, তাই না? আর সব অন্যদিন তো যাওয়ার থাকে বলে অফিসে, ওই জন্য সকাল সকাল উঠে পড়ি। আর আজকে যেহেতু বেলা, সেই জন্য কাজের দেরি, সবের দেরি। যাই হোক, একটা একটা এবারে কাজ করে নিই। এই দেখুন, এক বালতি ভিজিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন? সেগুলো সব কাচতে হবে এখন, ঘর দালান মুছতে হবে। ঝাঁট দেওয়া হয়েছে, তাও এখানটা একটু নোংরা হয়ে আছে।
ফ্রিজটা বন্ধ করে রেখেছি, ফ্রিজটা দিয়ে গুছিয়ে রাখতে হবে, ফ্রিজটা যেন অগোছালো হয়ে আছে একদম। সুন্দর করে না গুছিয়ে রাখলে আর হবে না। ফ্রিজের সামনেটা দেখছেন এটা ওটা পরে ভর্তি হয়ে আছে, ফ্রিজটাকে ওই জন্য বন্ধ করে রেখেছি, এক্ষুনি গুছিয়ে ফেলবো।
ও টাবলু, তুমি কতদিন ধরে এইখানে সোফার উপরে বসে আছো গো? চলো ঘরের ভেতরে একটু গিয়ে বসবে চলো। তনু বলছে টাবলুটাকে তুমি সোফার উপরে বসিয়ে রেখেছো আর একদম বিছনায় নিয়ে এসে বসাচ্ছই না। যাই হোক, আজকে বিছনায় নিয়ে এসে বসিয়ে দিয়েছি, দেখে খুব খুশি হয়ে যাবে।
আগে ফ্রিজের ভেতর থেকে সবকিছু জিনিসগুলোকে বার করে নিই, তারপরে গিয়ে করব। তো এগুলো একটু ভালো করে সাবান জল করে একটু ধুয়ে নিয়ে আসি। ফ্রিজে রাখা সত্ত্বেও ফ্রিজে কত কি জমে গেছে।
আর এই আখের গুড়টা নিয়ে এসেছি অনেক দিন ধরে, ফ্রিজে না রাখলে আবার গন্ধ হয়ে যাবে বলে ফ্রিজেতেই রেখে দিয়েছি। আর এখানটা একটু ভালো করে পরিষ্কার করে আহ মুছে নিচ্ছি, কারণ বলতো সেই দাগ দাগ মতো হয়ে গেছে না, ওই জন্য একটু মুছে দিলে দাগ ফাগগুলো থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে পরিষ্কারটা। আর করছি যখন পুরো একদম ভালোভাবেই করে নিই।
আর এখানে এগুলো বার করে রেখে দিয়েছি, আর এগুলো সব মেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এদিকটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। যে রবিবারের সকাল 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 বেশ কাজগুলো একটা একটা করে নিচ্ছি। এখন তনু পড়তে গেছে, আসেনি। এখন একটু চিড়ের পোলাও করবো, এসে মেয়েটা খাবে, তাই একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আনাজের ডিকিটা এখানেই রাখি, এর উপরে এইটা দিয়ে দিই।
সুন্দর করে আমি এই জিনিসগুলোকে সাজিয়ে নিচ্ছি, তাহলে কি হবে আর একদম পরিষ্কার ঝকঝকে টকটকে হয়ে গেল। আজকে রবিবার ছিল, ব্যাস। এদিকে এটা হচ্ছে তোমার ওই যে বেকিং পাউডার, আর এগুলো ওআরএস, ওআরএস গুলো নিয়ে এসে রেখে দিয়েছি মেয়েটার জন্য আর আমার নিজের জন্য, বুঝতে পেরেছো?
পাউডারটা রাখা রয়েছে,
কখন কি খাওয়া খেতে লাগে আর কি পেটের জন্য, সেই জন্য নিয়ে এসে রেখেছি।
প্রস্তাবটা কম।
এখানে বাটার রেখে দিয়েছি, ইনো দুটো নিয়ে এসে রেখেছি।
আর কিছু জিনিস আছে টুটি ফুটি, একটু চকো চিপস, এগুলো সব একটু একটা ডিপে করে রেখে দিয়ে ফ্রিজে রাখবো। বসে তো এটা কমপ্লিট হলো।
এই ভিডিওটা কাঁপছে এই কারণে তনু ভিডিও কল করেছিল, ঠিক আছে, করে আমাকে গাছগুলো দেখাচ্ছিল যে কি কি গাছ নেবো। আর এত সুন্দর গাছগুলো ভিডিও কলে দেখতে লাগছিল, আমি জন্য একটা স্ক্রিনটাকে রেকর্ড করে নিয়েছি তোমাদের দেখাবো বলে। কত সুন্দর না গাছগুলো, কত কি রয়েছে। এটাই হচ্ছে আমাদের আন্তুর স্টেশন টোটো স্ট্যান্ডের কাছে।
দেখো তনু কি সুন্দর গাছ নিয়ে এসছে, এটা নিয়ে গিয়ে এখন ব্যালকনির কাছে রাখি, পরে রিপোর্ট করব। হ্যাঁ, এত সুন্দর লাগছে না গাছগুলো দেখতে, হেভি লাগছে। এটা কি ফুল বলতো? স্টক। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এটা সারা বছর দেবে?
বাহ, এর মধ্যে থেকে অল্প একটুখানি তেল তুলে নেবো, নিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো। দিয়ে এটা কি হবে বলো তো, একটু মচমচে ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা বেশি হবে। গ্যাসটা একটু কমিয়ে দিই, দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিই, নিয়ে ভেজে ফেলবো। এটা হচ্ছে সকাল সকাল আমাদের টিফিনে পেঁয়াজি। তনু পড়ে চলে এসেছে।
বানানোর কথা ছিল চিড়ের পোহা, কিন্তু হচ্ছে পেঁয়াজি। কারণ তনুকে যেই বলেছি চিড়ের পোহা করছি, ও বাবা ওর মুখটা বেজার হয়ে গেল, বললো রবিবারেও এরম ভাবে খাওয়া।
এই শীতকালে ধনে পাতা পেঁয়াজি হয়নি, আজকে রবিবার।
আমি ঠিক আছে, তাহলে পেঁয়াজি করি, ও খুব আনন্দ, ওই জন্য পেঁয়াজিটা করে নিচ্ছি। আর পেঁয়াজিগুলো মোটামুটি মচমচে করে ভেজে নিয়ে এই ঘরের ভেতরে চলে।
কে খেয়ে নি চল, পেঁয়াজি হয়ে গেছে গরম গরম, দৌড় আমি খেয়ে নি তো। আজকে রবিবার, কিন্তু তনু একটু চেল্লামিল্লি করছে। আর আজকে আমি নিয়ে চলে এসেছি একটু মাছ, মাছ চিংড়ি মাছ, ভোলা মাছ আর হচ্ছে গেঁড়ি। গেঁড়িটাকে ধুয়ে রেখে দেবো, চিংড়ি মাছটা আর ভোলা মাছটা করবো। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিই। গেঁড়িটাকে ভালো করে ছাড়িয়ে দিয়েছে একদম। আর ভোলা মাছগুলো খুব ভালো, টাইট একদম। বাবাই এদিকে তাকাও, বলছি আজকে একটু ভোলা মাছের ঝাল হবে, চিংড়ি মাছ হবে, ঠিক আছে? আর ও সেই সিনচান দেখেই যাচ্ছে। হুম,
বাকি মাছগুলো এই ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এটা আবার সোমবার দিনকে হবে, আর মঙ্গলবার দিনটা বাদ দিয়ে আবার বুধবার দিনকে হবে। তারপরে আর বেশি দিন রাখবো না, এই তিন দিনের মধ্যে খেয়ে নেবো। মাছ আবার ফ্রিজে বেশি দিন রাখবে না, খুব বিচ্ছিরি খেতে হয়ে যায় না, ফ্যাস ফ্যাস করে, ভাল লাগে না খেতে আমার।
সর্ষের তেলে ভাজবো মাছটা।
রবিবার ছাড়া না অন্যদিনই মাছ নিয়ে আসলে সেই চোখে নাকে মুখে বুজে খেয়ে যেতে হয়। আর রবিবার মানেই আমাদের বাড়িতে মাংসটাই হয়, জানো তো। কিন্তু আজকে আমি বলি একটু মাছ নিয়ে আসে, অনেকদিন মাছ খাওয়া হয়নি, ওই জন্য আজকে মাছ নিয়ে এসেছি। যে চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা আজকে একটু অন্যরকম করে রান্নাটা করবো। আর ভোলা মাছটাও নিয়ে এসেছি সঙ্গে করে। ভোলা মাছটা আজকে থেকে কতদিন আগে খেয়েছি আমার মনেই পড়ে না ভোলা মাছটা। আর ভোলা মাছ খেতে কি ভালো লাগে আমার, তনুও ভালো পছন্দ করে, কিন্তু রবিবার রবিবার মানেই হচ্ছে মাংস হতে হবে। আমি বলছি দেখ মাংস তো সারা সপ্তাহ আমার মনে হলেই কিনে নিয়ে আসি, কিন্তু মাছটা তো কিনে নিয়ে আসে না। রবিবার হলে একটু বসে দাঁড়িয়ে তৃপ্তি করে খেতে পারি। আর অন্যদিন হলে কি আমাকে ছুটি ছুটি করতে হয়, তো বোঝ না একটু। আর তোমরা তো নিশ্চয়ই ভোলা মাছ আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করে খাও, আমার বাড়িতে তো সেটা হয় না। আমার বাড়িতে সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, আর জিরে দিয়ে, আর একটু হলুদ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে ঝাল হয়, বুঝতে পেরেছো? তো সেই অনুযায়ী দিচ্ছি, কারণ কি তুমি নাহলে খাবে না।
কারণ তনু যেটা খাবে সেটাই করতে হবে, কারণ আমরা দুজন থাকি, দুজনের মধ্যে ও একটা আমি একটা ওরম করলে তো আর হবে না। সেই জন্য আর দু পিস মাছের মধ্যে এক পিস আদা রসুন আর এক পিস দিয়ে দিয়ে সর্ষে বাটা দিয়ে ওটাও পসিবল না। যাই হোক, এটা করলেও খেতে খুব সুন্দর হয়, এটা কি খারাপ হয় তা না, এটাও ভালো লাগে খেতে। যাই হোক, মাছের ঝালটা আমার রেডি হয়ে গেল। এবারে করব আজকে তোমার চিংড়ি মাছটা। চিংড়ি মাছ কিছুটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, একদিন ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, একদিন এই সপ্তাহের মধ্যেই করতে হবে, নাহলে তো আবার ফ্রিজে বেশি দিন মাছ রেখে গেলে আমার মেয়ে আবার খাবেই না। এর মধ্যে কি কি দিয়েছি দেখো, সর্ষে দিয়েছি আর নারকেল দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি, নিয়ে আর এটা ঢেলে দিলাম। বুঝতে পেরেছো? প্রথমে ঢেলে দিলাম, তারপরে মিষ্টিটা ধুয়ে ঢেলে দিচ্ছি জলটা, দিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম। এরপর এর মধ্যে একটুখানি হলুদ দেবো, স্বাদ মতো একটু নুন দেবো আর ধনে পাতা দেবো, আর কিচ্ছু দেবো না। ব্যাস, এটাকে একদম শুকনো শুকনো মতো করে নেবো, মানে জল জল ভাবটা থাকবে না, একদম গা মাখা গা মাখা ব্যাপারটা হয়ে যাবে। আর খেতেও কিন্তু একদম দারুণ হবে, মানে এই দিয়েই ভাতটা উঠে যাবে। বুঝতে পেরেছো? এই রেসিপিটা আমি জানতাম না, এটা হচ্ছে আমার বোন আমাকে একদিন বলেছিল যে ওরকম ভাবে চিংড়ি মাছ খাওয়ার থেকে একদিন এরকম ভাবে চিংড়ি মাছটা করে খেয়ে দেখিস তো খুব ভালো হয় খেতে। তো আমি আজকে ওইভাবেই করে খাচ্ছি, আর সত্যি বলছি চিংড়ি মাছটা দারুণ খেতে হয়েছিল।
ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার মাছের ঝাল আর চিংড়ি মাছ, আর তনুর হচ্ছে ভোলা মাছ। ব্যাস, এবার নিয়ে যাচ্ছি ঘরের ভেতরে আর খেয়ে নিই। এখন বাজে বেলা তিনটে, এখন খেতে বসছি। বাইরে ব্যালকনিতে জামা কাপড়গুলো দেওয়া আছে বলে ওখানে আর খাবো না, ঘরেই চলে এসেছি। কি রে, তুই খাবি না? হ্যাঁ।
তা হলো মাটিটাকে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আর এখানে একটা গাছ অলরেডি লাগিয়ে নিয়েছি, আর এই গাছটা লাগাবো। অনেকদিন পর গাছ নিয়ে এসে লাগানো হচ্ছে। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ আজকে সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে। এরপর বিকালবেলা আমার পক্ষে আর মানে ভিডিও বানানোটা সম্ভব হবে না, কারণ আমি এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো। তাই সন্ধ্যাবেলা আমার পক্ষে আর ভিডিওটা মনে হয় করা সম্ভব হবে না। সেই জন্য আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইটটা বলছি না, কারণ এখন দুপুরবেলা। আর গাছগুলো কিরকম হলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও।